আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা গাজীপুরের অন্যতম শ্রেষ্ঠ সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, এই গহীন অরণ্য বনের মধ্য দিয়ে। সাথে আছে হাফসা, আমি, মাইমুনা এবং ক্যামেরাম্যান আছে আমার ওয়াইফ। তো এই চমৎকার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওয়াও, সামনে এক চমৎকার ব্রিজ, এখানে একটা পাম্প নতুন হয়েছে। ব্রিজটা সংস্কার করার পরে এই হচ্ছে নতুন রূপ, পূর্বের রূপ হচ্ছে ওই পাশের রাস্তাটা, এটা এখন পতিত পড়ে আছে। তো আমরা যাচ্ছি হচ্ছে, যারা গাজীপুরের মানুষ অবশ্যই চিনে ফেলেছেন আপনারা, আমরা যাচ্ছি হচ্ছে কালিয়াকৈর। শ্রীপুর শেষ, এরপর এখান থেকে। এখানে আপনারা ব্যানার দেখতে পেয়েছেন। যাই হোক, এখন আমরা সোজা চলে যাচ্ছি, আবার গিয়ে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা কি কি করছি শেয়ার করবো আপনাদের সাথে।